পাঁচ আগস্ট থেকে বাইশ অক্টোবর পর্যন্ত সংখ্যালঘুদের উপরে হামলার আটাশি ঘটনায় সত্তর জন গ্রেফতার হয়েছেন বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব। ব্রিফিংয়ে তিনি বলেন, ভারতীয় কোস্টগার্ড যাদের ধরে নিয়ে গেছে তাদের ফিরিয়ে আনতে কাজ চলছে। মেহেদী হাসানের রিপোর্ট।
শেখ হাসিনার স্বৈরশাসনের পতনের পর ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলা নির্যাতন নিয়ে ঢালাও অপপ্রচার চলছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং বলছে, এ ধরনের ঘটনায় বাইশ অক্টোবর পর্যন্ত অষ্টাশিটি মামলা হয়েছে, আর তাতে গ্রেফতার সত্তর জন।
যদিও এটা ধর্মীয় রিলেটেড, মাইনরিটি ভায়োলেন্সের রিলেটেড কেস, অনেকগুলো ক্ষেত্রে আমরা যেটা আমরা নোটিশ করেছি সেটা হচ্ছে যে এই অ্যাটাকগুলো হয়েছে যে ধরেন কেউ আগের রুলিং পার্টির মেম্বার ছিলেন, উনি হয়তো বা মাইনরিটি ফেথের, তো রুলিং পার্টির মেম্বার ছিলেন, তাকে অ্যাটাক করা হয়েছে। বাট যেহেতু ভায়োলেন্স হয়েছে, যেহেতু এটা একটা ক্রাইম কমিটেড হয়েছে, আমরা কেসগুলো করেছি।
ব্রিফিংয়ে ভারতীয় কোস্টগার্ড যাদের ধরে নিয়ে গেছে তাদের উদ্ধারে কাজ চলছে বলেও জানানো হয়।
যাদেরকে ধরে নিয়ে গেছে সে বিষয়টা আমাদের কোস্টগার্ড এবং আমাদের ওই পার্টিকুলার যেই জায়গায় হয়েছে সেগুলো ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন দেখছে।
আগামী বছর রোহিঙ্গা সংকট নিয়ে আন্তর্জাতিক সম্মেলন আয়োজনের কথাও জানানো হয় প্রেস ব্রিফিংয়ে।
আপনাদের যে এই রোহিঙ্গা যে ক্রাইসিসটা, এই ক্রাইসিসটা নিয়ে একটা বড় ইন্টারন্যাশনাল একটা কনফারেন্স করা।
Mehedi Hasan, Ekushey television, Dhaka.